দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওলে পঁয়ষট্টি হাজার সমর্থকের সামনে টটেনহ্যামের জার্সিতে শেষবারের মতো মাঠে নামলেন সন হিউং মিন। নিউক্যাসলের বিপক্ষে ওয়ান টু ওয়ান গোলে ড্র করা ম্যাচটি ছিল শুধু একটা প্রি সিজনের খেলা নয়, বরং ছিল আবেগের, বিদায়ের আর ভালোবাসার এক অনন্য অধ্যায়। সাত মিনিটে ব্রেনান জনসনের গোলে লিড নেয় স্পার্স, কিন্তু প্রথমার্ধের শেষ দিকে হার্ভি বার্নসের গোলে সমতায় ফেরে নিউক্যাসল। আর ম্যাচের পঁয়ষট্টিতম মিনিটে যখন সনকে তুলে নেওয়া হয়, তখন শুরু হয় এক অনন্য মুহূর্ত। মাঠ ছাড়ার আগে প্রতিটি সতীর্থের সঙ্গে আলিঙ্গন করেন সন। প্রতিপক্ষের খেলোয়াড়রাও এসে সান্ত্বনা জানান। গোটা স্টেডিয়াম দাঁড়িয়ে করতালি দেয়, জাতীয় নায়ককে দেয় গার্ড অব অনার। সন চোখ মুছতে মুছতে বেরিয়ে যান মাঠ থেকে, জায়গা করে দেন মোহাম্মদ কুদুসকে। ম্যাচ শেষে তাকে কাঁধে তুলে আকাশে ভাসিয়ে দেন সতীর্থরা। ক্লাবের প্রতি ভালোবাসা, অবদানের প্রতি শ্রদ্ধা, সব মিলিয়ে মুহূর্তটা হয়ে ওঠে স্মরণীয়। দুই হাজার পনেরো সালে মাত্র বাইশ মিলিয়ন পাউন্ড বায়ার লেভারকুসেন থেকে টটেনহামে যোগ দেয় সন। এরপর চারশো চুয়ান্ন ম্যাচে একশো তিয়াত্তর গোল, তিনবার ক্লাবের সেরা খেলোয়াড়, একবার গোল্ডেন বুট জয় আর ইউরোপা লিগের শেষ ম্যাচে ট্রফি জয় অবদান রেখে ক্যারিয়ারের শেষটা করেছেন ঠিক যেমনটা একজন কিংবদন্তি করা উচিত। বর্তমানে তার সঙ্গে M L S club Los Angeles এফসির আলোচনা চলছে। যদিও সৌদি আরবের ক্লাবগুলো থেকেও আগ্রহ আছে, তবে সন নতুনভাবে যুক্তরাষ্ট্রে জীবন ও ক্যারিয়ার শুরু করতে চান। সংবাদ সম্মেলনে কান্না ভেজা কণ্ঠে তিনি বলেন, টটেনহাম ছাড়ার সিদ্ধান্তটা আমার ক্যারিয়ারের সবচেয়ে কঠিন। তরুণ লন্ডনে এসেছিল আর এখন একজন পূর্ণ মানুষ হিসেবে ফিরছি। এটা আমার জীবনের সবচেয়ে গর্বের মুহূর্ত। আপনার কি মনে হয়, টটেনহামের ইতিহাসে সনের জায়গা কতটা বড়? mls গিয়ে কি তিনি আবার নতুন করে আলো ছড়াতে পারবেন? আপনার মতামত জানান কমেন্টে।